নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। রোজকার মতো কিন্তু আমরা আমাদের কাজে লেগে পড়েছি। রোজ একটু একটু করে না করলে পরে কিন্তু এই টোটাল পুকুরটার এই ঢোল কলমি এগুলো কিন্তু পরিষ্কার করা সম্ভব হবে না। আজ একটু কাল একটু করতে করতে এই করা হচ্ছে। আজকে রাত্রিবেলার পর্ব থাকছে। সারাদিন তো রোদ গরম, তার মধ্যে এখন একটু শান্তি নিঃশ্বাস নেওয়া যাচ্ছে আর কি, স্বস্তি পাওয়া যাচ্ছে। তো রাত্রিবেলায় জমজমাটি খাওয়া দাওয়া আড্ডা সহ রাতের পর্ব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এখন খানিক সময় কাজ করে নেই, কর্মীলতা টানাটানি করি, খিদে হোক মাংস দে ঠান্ডায় বসে জমিয়ে তো খাওয়া দাওয়া করতে হবে,
মাংস হবে সেটাই বলে দিল। মা ছেলে এসছে, ছোট ছেলে আর
খুব আনন্দ।
নাতি নাতনি, তো সবাই মিলে একসঙ্গে তো হই হুল্লোড় মজা করে কাজ
অনেকে বলে দুই ভাই এক জায়গায় হয় না, ওদের ভিতরে কি ঝামেলা নাকি, অনেক লোকে অনেক কথা বলে, কিন্তু না, ওরা সময় পায় না সব এক জায়গায় হওয়ার।
বলার কি খুব দরকার ছিল।
হ্যাঁ, তো অনেকেই তো বলছে কমেন্টে,
ওই কমেন্টগুলো আমি পড়িয়ে পড়িয়ে শুনিয়েছি, সেই তাই জন্যই বলছে
তা কি ঝামেলা, যে যার এখন আলাদা সংসার, সবাই যে যার সংসার নিয়ে ব্যস্ত থাকে।
না ওটা তোমার না বললেও চলবে, সবাই দেখে বুঝবে। এবারে আমরা তো অত সব কথার উত্তর দিলে কি করে হবে, সবাই দেখে বুঝবে এই হয় না, এর একে ডাকো না, ওর সঙ্গে কথা বলো না, আবার পরে ভিডিওতে দেখে যায় তখন ওই
আর মুনির পরীক্ষা হয়ে গেছে, তাই একটু তাও অনিমা অসুস্থ, তাও ও চলে গেছে। অনিমা বলতেছে আমি দুদিন তিন দিন পরে হলেও যেতে পারতাম, কিন্তু মুনির আবার টিউশন, ওরা সকল তাল সবারই এই একই সমস্যা, এদিকের স্কুল ছুটি হয়ে গিয়ে ওদিকের স্কুলে আর ছুটি হয়নি,
ওরাও ওদিকে সব ওর কাকার সঙ্গে সৌরভ মুন ওরা খেলাধুলো করছে, বাবা আছে, আর আমরা দুজনে কি করব, একটু একটু করে করতে থাকি, বেশি করি না একসঙ্গে।
খেলা করছে।
আর এই পুকুরে জাল পাতা আছে, তো এখন সকালে তোলা হবে, মাছ যা বাদে বাদুক আর যা হয় হোক।
হ্যাঁ,
রাত্রিবেলায় তো মাংস ভাত হচ্ছে যখন,
আর অসুবিধে নেই।
অসুবিধা নেই।
এ মোটা মোটা গুলো কাটিয়ে দাও গোড়া আগে, এবার ওই ধারে কাটো। হুম,
এ তো বড় বড় গাছের গুঁড়ি মতো, জ্বালানিও হবে সেরকম।
গাছের গুঁড়ি মতন হয়ে
এদিকে দুই ভাই বোনে খেলা করছে। এ শোনা, কাকা নামিনি, কাকা নামিনি।
হ্যাঁ, বল মারতে গিয়ে ভাইয়ের কপালে লেগেছে।
বাহ, চারিদিকে এখন অন্ধকার হয়ে যাচ্ছে, একেবারে সন্ধ্যাবেলা, গোধূলি বেলা।
মন কিন্তু এটা বেশ হাতের আঁকাটা কিন্তু ভালো হয়ে গেছে বলো,
কি করবে, একলা বুঝে বুঝে কুড়িয়েছে, ভাই পড়তে গেছে, টাকা বুঝে বুঝে কি করবে, বাবা ভোলানাথ গেছে এই যে, তাই আমি বুঝে বুঝে নিরীক্ষণ করে দেখতেছি যে আমার ফ্যামিলিতে সবাই এখন ভোলানাথের ভক্ত হয়েছে, বাচ্চা কাচ্চা ছোট সবাই ভোলানাথ প্রিয়।
ভালো হয়ে গেছে।
ভোলানাথ।
হ্যাঁ
না না না,
নাও চা নাও।
সানমাই কখন আসবে পড়তে?
ও বেশিক্ষণ থাকবে না, আজকে তাড়াতাড়ি আসবে বলেছে,
সামনে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু কালকে যাইনি, আবার আজকে না গেলে দিই চা।
যাওয়ার ইচ্ছা ছিল না।
হুম,
খাও, বিস্কুট নাও,
ও বেশিক্ষণ থাকবে না বলেছে, তাড়াতাড়ি চলে আসবে।
জিবি খাও, ধরো।
আমি খাবো না।
নাও
নাও একটা নাও।
মিষ্টি কখন খাবে?
মিষ্টি খাওয়ার পর, ভাত খাওয়ার পর।
ভাত খাওয়ার পরে, এখন খেতে হবে। মিষ্টি রেখে লোক ভাত খাওয়া পর্যন্ত দেরি করে।
এখন অতক্ষণ থাকা যায়?
কালকে আসার সময় মুন মিষ্টি নিয়ে আসতে পারেনি, আজকে বাজারে গিয়ে মিষ্টি নিয়ে আসছে। মিষ্টি নিয়ে আসতে পারিনি তার কারণ হচ্ছে ভেবেছে দয়াপুর বাজার থেকে নিয়ে আসবো, এবার এসে পরে দোকানদার বলছে যে রসগোল্লা খারাপ হয়ে গেছে।
অনেক গরম দিচ্ছে না, তারপরে মাল দোকানে ছিল না, তাই সেটাই।
আর নিয়ে আসেন। তাও ও দোকানদার ভালো বলতে হয়।
হ্যাঁ,
না, এ দোকানদার ভালো হবে না কেন, সব তো লোকাল লোক। এবার দেখছে যে কার বাড়ি যাবে, বিকেলে এসে আবার আমার বলবে, ওর থেকে বাবা আমি এখনই বলি।
হ্যাঁ হ্যাঁ
থেকে মিষ্টি নিয়ে এসেছি। আমার ঠাকুরদারও মিষ্টির দোকান যখন ছিল তো এইখানে সেই লোকের তখন থেকেই দোকান।
হ্যাঁ, সে লোক মারা গেছে, ওর ছেলে
ছেলে, হ্যাঁ,
ওগুলা
অভিলাষ।
অভিলাষ, ওর গজা, দোকানের গজা খুব বিখ্যাত,
হ্যাঁ,
বললো খুব ভালো মিষ্টি। আমি বললাম, ঠিক আছে।
আমি খাবো না কিন্তু মিষ্টি।
খেতে হবে তো।
না,
আইসে পর বলেছে।
বললো রসগোল্লা নিতে গেলে রাত হবে।
নড়ার পরে মনে হয় হতো। মিষ্টিটা খুব সুন্দর।
পুরোনো দোকানের মিষ্টি বানিয়েছ?
হ্যাঁ, অনেক দিনের পুরাতন দোকানদার মিষ্টি খুব ভালো বানিয়েছে।
কি বানায়?
হুম।
মা নেবে?
হ্যাঁ দাও।
নাও, দেবো কি, এই তো দেওয়াই তো আছে। আমরা এই চাটা খেয়ে তারপর রান্নাবান্নার দিকে যাচ্ছি।
বেজে গেছে?
এখনো বাজিনি, আর একটু বাজতে সময় দাও, নটা এক্ষুনি বাজে, কখন ভাই আসবে সেই অপেক্ষায় আছে।
না না।
বাড়ি চলে এলাম, সবাই আছে বাড়িতে। আর ফ্যানটা খারাপ হয়ে গেছিল, টেবিল ফ্যান, সেটাও সেরে আসলাম। আর আসার সময় একটা থামস আপ নিয়ে এলাম। এই সুস্মিতা কোথায়?
আমি নেই।
এখনো রান্না বান্না এতক্ষণ হয়ে যাবে আশা করেছিলাম।
না না, সব বসে গল্প গুজব করছিলাম, চাটা খেয়ে তারপরে তোমার কি চা করবো?
কেন না বাড়িতে খেয়েছি।
এবারে রান্নার দিকে আসলাম, কিছুটা গুছিয়েছি। কিছুটা গোছানো বলতে উনুনে কাঠ দিয়ে আর চাল ধুয়ে ভাতটা বসানো, চালটা বসানো আছে, আর মাংস ধুয়ে রেডি করা ঝুড়িতে ঢাকা। মাংসটা বাড়িতে এনে কেটে আর এই ধুয়ে জল ঝরাতে দেওয়া। উমা, তাই একটা তরকারি হবে?
একটাই করো দিন, দুপুরবেলা খাওয়ার চাপ আছে।
একটাই মাংসের তরকারি,
হ্যাঁ,
একটা মাংসের তরকারি হলে অবশ্য আমাদের বাড়ির সবাই তো বাড়ির লোকজন, ওই জন্য বলছি আমাদের বাড়ির কেউ অন্যদিকে আর তাকায় না।
অন্য তরকারি রানলে আর খাওয়ার লোক হয় না, তার চেয়ে একটাই কর।
আবার মাংসের দিকেই নজর থাকে।
হ্যাঁ, মন তো মাংস হলে আর কিচ্ছু খাবে না। দেখো না রসুন ছাড়াতে বসে গেছে।
মন খুব কাজের মেয়ে,
হ্যাঁ
আগের থেকে ঠান্ডা হয়েছে এটাই।
তাই না, অনেক
কি দুষ্টু কি দুষ্টু বাপরে। আমরা পিয়ালি ওই বাড়ি যখন ছিলাম যেত, মনে এই করিস এই করিস না, ওইটা হাত দিস, মনে এই করিস না। মনকে আর এখন বলতেই লাগে না।
না,
ফুটেছিল, যে যত ছটফটে থাকে বড় হয়ে তত শান্ত হয়ে যায়, তাই না?
মন আবার বেশি রাত্রি ছটফট করে, আর ছান আবার বেশি দিবায় ছটফট করে। কারণটা কি? মনটা কি রাত্রি ও বেশি ছটফট করে, আকাশে ওঠে তাই?
আলু কত পিস দেবো মুন?
আমার তো অনেক পিস লাগে, আর যতটা ভাত দেবে ততটা আলু দিতে হবে।
কি বাবা রে, এই কটা ভাত খায় বলে আমার তো অনেক পিস লাগে।
তোর দুপুরবেলা মাছ নষ্ট করেছিস, তুলে রাখা পাতের থেকে দু পিস মাছ। আর তোমার মাছের দিকে কেউ
ভাই উনি মাংস হলে আর কিছু লাগবে না।
মনের জেঠুরও আলু লাগে তিন চার পিস, সৌরভও আলু লাগে।
আমার ভাতের সাথে যেন আলুগুলো সব একসাথে চটকি নেয়।
কে?
মা
তোমার মা? তাই?
মা জানো আলুগুলো ভাতের সঙ্গে চটকে দেয়।
বাবুকে এগিয়ে নিয়ে আসতে গেছিলাম আমি আর মন, বাবু পড়তে গেছিল।
আমি ওর কাছ থেকে ব্যাগটা নিয়েছি।
হুম, বাহ, চলো
পড়া কেমন হলো? ভালো।
এখানে একটু বসেছিলাম, এখানে একটু বসবো। এই নদীতে প্রচুর জাহাজ দেখছি, ভালো লাগছে বেশ।
ভাটা হচ্ছে তো এখন, জোয়ার ভাটা হচ্ছে তো।
দেখো কত জাহাজ নদীতে, সব জাহাজগুলো লাইনের পর লাইন সারি সারি দাঁড়িয়ে আছে। তাহলে তোমরা তাহলে ঘরের দিকে যাও, আমি একটু এখানে বসে বসে দেখি হাওয়া।
হুম,
বাহ, যাও।
হাওয়া বল। হুম, কখনই তোর খোঁজ করছিলাম, পাচ্ছিলাম না, এই সবে এলি। চ ঘরে গিয়ে বসি। ও ঠাকুরদা, ঠাকুরদা
দেখি নেই বাড়িতে ঘুরতেছে।
ঘুমিয়ে পড়েছো?
আয়, কারা বুড়ে বাড়ি এসেছে?
হ্যাঁ, ওরে বাবা রে বাবা,
আসো
পড়া হয়ে গেছে তা।
হ্যাঁ, মুনিরে বাড়ি সময় কাটলাম ওঠে ভাইয়ের জন্যি।
হুম,
আসো আসো আসো, ভাব করে আসো।
বসো বসো, যাও ঠাম্মার কাছে যাও।
বইয়ের ব্যাগ ঘরে রেখে এসো।
একটুখানি মাংস আলাদা করে ছোট ছোট পিস করে নিয়েছি, এই মাংসটা এখন পকোড়া করব। আর মুন ভাইয়ের জন্য তো অপেক্ষা করছিল, ভাইকে সাথে নিয়ে এসে খেলতে বসে গেছে। এতগুলো খেলনা এটা ওটা করে মুন একা নিয়ে খেলে শান্তি পাচ্ছিল না, ভাই এসছে এবার শান্তি।
এই ক্রিকেট খেলবো, ক্রিকেট খেলবি?
মাংসের মধ্যে এখন একটু লবণ দেব, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো,
ক্রিকেট খেলবি?
ধনে গুঁড়ো,
দিব্য
একটু বাটা গরম মশলা, আর একটু দেবো আদা রসুন বাটা। চিকেন পকোড়া করতে গেলে যা যা মশলাপাতির দরকার, একটু লেবু রস বা একটু ডিম, এ সমস্তগুলো এখন হাতের কাছে নেই, কিন্তু না থাকলেও যেগুলো আছে সেগুলো দিয়েই হয়ে যাবে।
ভিডিও গেম খেলবো কিন্তু, এটা হলো টিভি।
এইগুলো সব ভালো করে মাখিয়ে নিলাম। এবারে একটু লঙ্কা গুঁড়ো দেবো। লঙ্কা গুঁড়োটা দিয়ে আবারও একটু মাখিয়ে নিয়ে আর এর মধ্যে দেবো কর্নফ্লাওয়ার দেবো। হ্যাঁ না চলছে গাড়ি এখনো আছে ভালো? ও কতদিন আছে? ও তো একদিনের উপরে যায় না। এক কোন জিনিসটা এক বছর গেছে হেলিকপ্টার, এক বছর গিয়ে তারপরে তার গতি কি হয়েছে মন জানো?
হেলিকপ্টার
হেলিকপ্টার কি হয়েছে?
জানি উড়ে বিদেশে চলে গেছে। এই তো হেলিকপ্টারের ইয়ে,
হ্যাঁ, ওর ওই রিমোটটা সেই বিকেলবেলা উড়িয়েছে, উড়ে কোথায় চলে গেছে আর চোখের সামনে আর দেখতে পাচ্ছি না। একটু জল দিয়ে মাখবো।
মানে কন্ট্রোল করতে পারিনি।
না কন্ট্রোল করা দেখো ওতে নেই কিচ্ছু, অফ অন আছে শুধু, ওই অফ অন না কি আছে শোনা, অফ আর অন।
হ্যাঁ, দেই কথাটা জোয়ার উঠে।
কত বড় কাঁকড়া দেখ, কামড়াবে কামড়াবে, মন মন কামড়াবে,
দাঁড়া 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 দাঁড়া, এই কামড়াবে।
জোয়ার উঠেছে আর নদীর পাড় ধরে ধরেছে।
এই এই সর। হ্যাঁ, এই
মন মন সরে যা, কাঁকড়া কামড়ে দেবে। তার একটা টানা হয়েছে।
দাঁড়া, সে বালতি দিয়ে দিন একটা দেখি।
এটা কি সেই?
সমুদ্রের কাঁকড়া কেন বলেছে?
হ্যাঁ,
এইটুকু কাঁকড়ার গতি কি?
এক হাতে ধরেছি তো একটা, তা ওটার ধরতে পারিনি, এইটা ধরে নিয়ে এসেছি।
উপর উঠে হাঁটছিল।
তাহলে আমিও যাই দেখি, আমিও পারি।
না না, জলে কানা দে ওঠে।
কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। দুই ভাই বোনে এখন ছুটেছে কোথায় কাঁকড়া পাওয়া যাচ্ছে ঠাম্মা।
কড়াইতে তেল দিয়ে এর মধ্যে আলুটা দিয়ে ভাজবো। আর মাংসটা, পকোড়ার মাংসটা ম্যারিনেট করা আছে, ওইভাবে থাকতে লাগুক। ওদিকে ভাত ফুটে গেছে, ভাতটা হয়ে গেলে ওই উনুনে ভাজবো। আর এদিকে তরকারিটা চাপিয়ে দিচ্ছি। সবাই চলে গেছে রাস্তার দিকে।
কাঁকড়া কটা গেলে? এই একটা।
আরে তোর মন দিদির জন্য কাঁকড়া ধরতে পারছি না, সে আগে গিয়ে হাউড়ে ফুটছে তো হয়।
ওদিকে তো কাঁকড়া ধরা চলছে, কি পেয়েছে কি জানি। আমার এদিকে আলু ভাজা হয়ে গেছে, এবারে মাংসের তরকারিটা চাপাবো এদিকে। আর ওদিকে ভাতও ফ্যান ঝেড়ে দিয়েছি, হয়ে গেছে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো তেলের মধ্যে। পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, এবার এর মধ্যে আদা রসুন বাটা, লবণ দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো। সব কিছু ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আর একটু দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। পাত্রটা ধুয়ে একটু জল দেবো। পেয়েছো মা?
হ্যাঁ, মন আমার কাছে টর্চ যাচ্ছে না, ওই কাঁকড়া ধরবে
আর শান ডিস্টার্ব করিনি?
না। আর মন সে কাঁকড়া ধরতে যাচ্ছে লাম্বারি বুড়ি, ও পারে।
মুন রাত্রিবেলায় ডিস্টার্ব করে বললে না একটু আগে।
হ্যাঁ, রাত্রিবেলা ডিস্টার্ব করে মন, সেটাই তো হলো।
মশলাটা একদম রেডি, এবারে মাংসটা দিয়ে দেবো। এই যে মাংস একদম মাংস দেওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়েছে। একদম মশলার সঙ্গে মাংসটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার হতে থাক, আমি এবারে পকোড়াটা ভাজবো।
বৌমা, পোকার কত বাকি?
বলো।
পোকাড়া কত মানে
পকোড়া এই আবার একটু মিশিয়ে নিচ্ছি। কড়াই এটা একটা বসালাম, মা ওই পাশে দিয়ে দিয়েছি।
বেশি খুন্তি
হ্যাঁ সেটাও দেবো।
শুনতে লাগলে।
খুন্তি বিরাট জ্বলা দিয়ে দিচ্ছ।
ও মা, এত জ্বললে হবেই না, ওদিকে মাংসও এ হবে না, পকোড়াও এ হবে।
এগুলো কি বানাচ্ছি?
এগুলো আবার পকোড়া বানাচ্ছি। চাট মশলা পাওয়া যাচ্ছিল না, ছোট ভাই আবার খাটের তলা থেকে খুঁজে খুঁজে মার ডিরেকশনে নিয়ে আসলো।
চাট মশলা দিলে পকোড়াটা একটু সুস্বাদু লাগে।
একটু লেবু রস, তারপরে একটু ডিম
ও দি তুমি চাট মশলা ওর উপরে দিতে দেবে তো বানানো হয়ে গেলে?
হয়ে গেলেও দিয়ে দেবো, তুমি চাপ নিও না।
তার আগেও দিচ্ছ? আচ্ছা আচ্ছা।
জানি না।
ওতে মাংস টাংস সব একসঙ্গে পেস্টিং নাকি?
হ্যাঁ পেস্টিং, কিন্তু ওই মশলাটা আগে একটু দেওয়া উচিত ছিল। তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো। বাচ্চাগুলো সব ঘরে চলে গেছে, এখানে সব বড়রা আমার পাশ ধরে চারিদিক দিয়ে ঘিরে আছে, কতক্ষণে পকোড়া হবে।
সৌরভ আর মুন বাজারে গিয়ে যা যা খেয়েছে তাতে করে ওদের খিদে হওয়ার কথা না।
ওরা এক্ষুনি
লস্যি খেলো, পকোড়া খেলো, আর কি খেলো, দু তিন রকম
আবার কুলপি খেলো ইয়ে
না না কুলপি না, কর্ণাটক না কি বললো।
কর্নেটো,
হ্যাঁ, তারপরে পাশে দেখি জল বিক্রি করছে, সে যখন
তাহলে চার রকম আইটেম খেয়েছে।
হ্যাঁ প্রথম দিনে খুব ইন্টারেস্ট পেয়েছে। গাড়ি ধারের থেকে উঠতে পারছে না, ব্যাটারি কন্ডিশন খুব খারাপ, সারাক্ষণ চালিয়ে আমার মন বলছে আমি বুঝে গেছি বাবা গাড়ি গাড়ি কীভাবে চালাচ্ছে আমি জানি, এসে তো এই গাড়িটাই ধরছি।
কীরকম গাড়ি যে আমাকে বাবু, আবার ওই ফোনে
আমার মন এখন কত ঠান্ডা হয়ে গেছে, ভদ্র হয়ে গেছে, খুব চঞ্চল ছিল।
ফোনের একদিকে গাড়ি চায়।
আমি বলি কোথাও নিয়ে যাবো না তো, কথা না শুনলে কোথাও নিয়ে যাবো না।
হ্যাঁ, তাও মন ছোটো ছোটো বেড়ে মোটামুটি একটু আর দু চার বছর গেলে ওরা মোটামুটি একা একা চলাফেরা করতে পারবে।
এ
হ্যাঁ
দু চার বছর পরে একা ছাড়বা।
না ছাড়বো না বলতে যে ওরাই জেদ করবে, বুঝলে, আমি যেতে পারবো।
যাবে না,
না, এই হাটতলায় যাওয়া, ধরো এখানে একটু যাওয়া, ওখানে যাওয়া।
আমার মন সব গাড়ি চালাতে পারে, তাই আমি সাইকেল দিতে গেলেও ভয় পাই, সারাক্ষণ রাস্তার দিকে তাকিয়ে থাকছে, সাইকেলটা
আলুটা দিয়ে দিলাম,
মন বলে বাইক চালাতে পারে একা,
দিয়ে সব সব আমার নিয়ে বসে গাড়ি চালায় না,
ওর হাতে গাড়ি ছেড়ে দাও,
ওর বাবা পিছনে বসে না
না না ফাঁকা রাস্তায় নিয়ে গিয়ে খুব হিসাবে বা
ফাঁকা রাস্তায়।
একদম রেডি হয়ে গেছে, উঠিয়ে নেব। কম রেখে আস্তে আস্তে ভেজে নিয়েছি।
ওই জলপট্টা দাও,
যা আছে তাই নিয়ে আয়।
ওটা দাও বৌদি ওর উপরে।
ওই তো বাবার দুটো বাটিতে দাও।
দারুণ হয়েছে।
দিচ্ছি, আমি তো হাতটা ধুয়ে নেই, ও তো ময়লা ছড়ে ফেলে।
হুম, একবারে কাজটা কমপ্লিট করে দিই।
চাট মশলা দিয়ে পকোড়া খেলে অনেক পকোড়া খাওয়া হয়ে যায়।
দিয়ে দিচ্ছি তো, এই তো এবার গন্ধে গন্ধে সব উঠে আসছে।
ওই ভাই আসো,
হুম, আমি
এটা আছে, এই তো যা আছে হয়ে যাবে।
খাবো।
বাবা তোমার থালাই দিয়ে দিচ্ছি, তুমি খেতে লাগো।
হুম, দেখ
বাবা দাও,
তুমি আর নেবে? একটা দুটো দিচ্ছি দিচ্ছি
আর এক খোলা তুলে দাও।
ওরা আর দুটো দিল্লাকও খাতে পারবে।
দিচ্ছি দিচ্ছি, খাতি লাগো, তুলে নি।
দারুণ হয়েছে, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর হয়েছে।
মশলা পড়েছে না?
ভালো লাগছে, ভালো লাগছে বাবু। ওই যাই একটু সসটা একটু ঠেকানো যাচ্ছে, একেবারে না হওয়ার থেকে।
হুম, একটা সময় দিস.
একবার প্রোগ্রাম ছিল না, নইলে ভাতলা গেলাম বললে আমি ওই পয়সা আনতাম।
পকোড়ার প্রোগ্রাম ছিল না তো, আমি তো মাংসটা দেখে আমি বলি ওই বুকের মাংস ছিপড়ে মাংস সবাই খেতে চায় না, তা আমি ওইটা দিয়েই পকোড়াটা করে ফেলি।
হুম, ঠিক করে বলছি।
তুমি তো বুদ্ধিমান মহিলা।
তাই না?
মুন আর
ও
সৌরভ খুব পছন্দ করে তো পকোড়া।
পকোড়া সবাই পছন্দ করে নাকি মন?
হ্যাঁ
হ্যাঁ
মন গিয়ে ফুচকা খুঁজছে দয়াপুর বাজারে, তো
ও হাট বাড়েছে,
ফুচকা
কোথায় পাবো?
হাট বাড়ে ছাড়া ওটা হাট বোনা হাট
ওঠে ওঠে না না ওঠে ফুচকা
হুম, না এমনি হলো।
বাড়ে। সকালে আজকে উঠিনি,
একটু খাই বিকালবেলা ফুচকা,
গরমে হয়তো বন্ধ করেছে।
এবার জল দিতে হবে তো, এতে
গরমের দিনে ফুচকা খাওয়া ভালো, টক জল খাওয়ার জন্য ফুচকা খায়।
জল দিতে হলে দিতে হবে।
জল দিয়ে দিলাম।
এত কেন? দুটো খেলাম,
দাও আমি নিচ্ছি, দরকার হয়। কার কার দেবো আর বলো।
খেলে আর ভাত খেতে পারবো না।
আমার দাও।
শেষ শেষ করো।
হুম,
এবার বাবা একটা নাও, এবার মার আর আমার। মাংস তরকারিটা হয়ে এসছে, এবারে ঢেলে নেবো। তো তার আগে এর মধ্যে একটু জিরে, ধনে আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেবো,
তোমার ছোটো লবণ কিন্তু দেখছো।
আর এর মধ্যে দেবো গোটা গরম মশলা বাটা। তরকারিটা কমপ্লিট, এবারে ঢেলে নেবো। আর সবাই এদিকে বসে গেছে, ভাত বাড়বো। লেগ পিস কারা খাবে?
আমরা।
মনে কি সমস্যা হচ্ছে?
ও ঘুরতে পারবে না,
মন একবার যেভাবে বসছে আর নড়তে পারবে
আর নড়তে পারবে না,
সারা সময় শান্তি কিরম বলো?
হ্যাঁ, মুনগুলো কিন্তু অনেক এখন শান্ত হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি।
আর
হবে না তাই।
অনেক বকতে হয় মনের পিছনে।
কতদিন দুষ্টু থাকবে?
তা মন কতদিন দুষ্টু থাকবে?
বড় হচ্ছে মেয়ে।
এই দেখো
এই রে, মনের পাতে কত বড়।
মনের পাতে আগে ললিপপ।
মন আলু দেবো তো? মন আমার কাছে আলু চেয়েছিল, খেতে লাগো, আমি মাংস দিচ্ছি।
হ্যাঁ,
আগেই দিতে হবে।
এ বাবা
বাবুর কি আর দেবো এখন? খেতে লাগো, সব খেতে লাগো,
আর এক পিস আলু দাও।
ঠিক আছে,
সন্তুষ্ট।
ও খুব গরম,
খেতে লাগো, সব খেতে লাগো।
গরমের থেকেও গরম, গরমের থেকেও গরম।
কিন্তু হাওয়া চলছে তো, এই হাওয়ায় বসে খেতে আরাম লাগবে।
আমি এখানে এসে ভালো পাচ্ছি,
আলু দাও।
দিচ্ছি আমি, এক মাথার থেকে দিয়ে যাচ্ছি।
ঠিক আছে, দেখ না, একবার দিয়ে দিক না মা। আলু ঝোল,
হাওয়া।
বাবা
আমি এখানে পাচ্ছি সাদা মনে হয়।
শুধু ঝোল।
কই গরম আমি তো পাচ্ছি না।
ওই আমার একটু ঝোল দাও,
আচ্ছা একদম
আমার তুই মাগে দাও না।
আমি ঝোল না হলে খেতে পারি না। বাস, আর না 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 না, বেশি হয়ে গেল এবার, বেশি হয়ে গেল, আর ভাত খাবো এত গরমের মধ্যে।
ভাত দেবো না, এক্ষুনি হাওয়া ছাড়লাম। বাবু মাখাতে পারছে না? মন মাখাতে পারছো?
হ্যাঁ,
আজকে রান্নাটা কিন্তু দুর্দান্ত রান্না হয়েছে, দারুণ টেস্টফুল।
হ্যাঁ, টেস্টফুল হয়েছে।
তরকারি হেভি হয়েছে।
হেব্বি হয়েছে। এটা কখন বলে মন, আমি সেই অপেক্ষায় ছিলাম।
ওমা, তোমার কাঁকড়াও আওয়াজ করছে খুব জোর।
হুম,
এই মা যেন কাঁকড়া ধরেছে, জল উঠেছে রাস্তা দিয়ে যেতে গিয়ে।
মা কাঁকড়া ধরেছে ভরা জোয়ারে।
কটা পেয়েছে?
একটা আমি দেখতে গেছি যে খপ করে একটা ধরে নিয়ে আসি, ফের টল নিয়ে গেছি, যাই মন গেছে পাঁচ পাঁচ
আজ জুস
মন আর একটু মাংস দিই, জুস।
ওর বাবা যাবে না।
এই সবাই খেয়ে নিক, মন সৌরভ ওরা খাওয়ার পরে আবার দেবে।
হ্যাঁ
হ্যাঁ দুপুর মেখে দেবো।
তো মেটে দাও।
দুপুরবেলা হচ্ছে মুন মাছ সেই নষ্ট করে ওইভাবে রেখে দিয়েছে। কি হচ্ছে?
গরম প্রচন্ড, তরকারিও গরম।
সবে তো আমি নামালাম।
আর তুমি যা মাংস দিয়েছো আমি এত খেতে পারবো না,
কোথায় কত দিয়েছি?
অনেক মাংস দিয়েছো।
মাংস দিয়ে না, গিলে থাকে তো দাও।
মাংস খাবে আমার মন আর সৌরভ এখন,
আর না।
হুম
ওদের এখন মাংস খাওয়ার বয়স।
গিলে গিলে যে কোথায় গিলে গেল।
হুম
ওই তো
তুমি যখন কথা বলছিলে আমি তখন গিলেটাই চিবোচ্ছিলাম,
হুম
গিলে তোমার দাদার পাতে পড়েছে, ও খায় না তুলে রেখেছে, আর তোমারটা তুমি চিবিয়ে ফেলেছো।
দুই ভাইয়ের দুই ভাইয়ের পরে বলবে।
দুই ভাইয়ের পাতে পড়েছে, বাবু ঠিক বলেছে।
গরমে কথা বলতে পারছিলাম।
মন দুপুরবেলা যা করেছে করেছে, এখন কিন্তু গুছিয়ে খেয়ে উঠবে।
ভাত কটা খাবি কিন্তু
এই না গিলে তোমার ছেলের পাতে দুখানা পড়েছিল।
আমার দেখো
দাও,
ও গিলে তুমিও খাও, মাও খায়। তরকারি দেবো, দাঁড়াও দিচ্ছি, এদিকে ভাত দিয়ে নি।
এক হাতে আর না
আর না বাবা মা
না
অল্প ভাত।
ঝোলটা মাংস
আলু
দাও, ছোট দেখে দাও,
হ্যাঁ।
হুম না বাবা
তুমি আগে
খেয়ে নাও ওগুলো,
পাতে দিয়ে
ওইগুলো খেয়ে না নিলে আমি পাতে দেবো না, কেননা পাতে দিলেই নষ্ট। তুমি খেয়ে নাও।
ওগুলো খাওয়া হয়ে গেলে আবার দেবে।
বাবুর বাবুর খবরটা কি?
তুমি হ্যাঁ বলেছো, আমি শুনে রাখলাম, ঠিক আছে?
মন না বলে না কখনো,
না না ঠিক আছে, হ্যাঁ বলেছো, আমি আছি তো।
পারবো না বলো, লাস্টে বলবে আমি আর খেতে পারছি না।
ওই পাতে
হুম হুম
মন
কি
কে আগে খেয়ে উঠতে পারে? হ্যাঁ
ফার্স্ট হওয়ার জন্য এ সব মার পাতে তুলে যাচ্ছে, কি ব্যাপার?
আমার বাড়ি তুলে দিলে চলবে না,
কেন তুই যে মাংস চাচ্ছিলি? এই আমার কাছে
কেননা যেটা বললো না আগে।
আমি বললাম অত খেতে পারবো না। বাবু তা তোমরা দুজন ওই দুজন দুটো যে ওই বড় বড় জিনিস ওতে শুরু করলে না?
ওটা সবার শেষে, ওগুলো কেউ ছোবে না তো এখন।
ও আচ্ছা আচ্ছা, না সবার দরকার নেই, তাহলে শুরু করুক।
তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে, বেশ রান্না করে সবাইকে খাওয়ালাম একসঙ্গে বসিয়ে।
তার মানে
আর একটু কিন্তু রাতও হয়েছে, তো কি করা যাবে, ঠান্ডায় ঠান্ডায় বসে এখন হাওয়া ছেড়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া চলছে।
রাত হলে কি হবে, রান্নাটা তো দারুণ টেস্ট হয়েছে। এটা করতে গেলে তো একটু সময় লাগবে। ঠিক আছে, আমরা মজা করে খেলাম খুব গরমের মধ্যে, আবার একটু হাওয়া চলছে।
তার মধ্যে তো তার চেয়ে বড় কথা গল্প করতে করতে আড্ডা মারতে মারতে সেই সন্ধ্যে থেকে একটু রাত হয়েছে। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মতো শুভরাত্রি।